কচু পাতা তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খাই, তবে এই গরমের দিনে মান কচু পাতার ভিন্ন স্বাদের একটি রান্না তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, যার নাম কচু পাতার আম কাসুন্দি। হালকা টক ঝাল স্বাদের এই রেসিপি কাউকে যদি একবার বানিয়ে খাওয়ান, সে সারা জীবন আপনার রান্নার প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। কচু পাতার আম কাসন্দি বানানোর জন্য এখানে কিছু কচু পাতা নিয়ে নিয়েছি। এগুলো মান কচুর একদম কচি পাতা, দেখতে পাচ্ছ যে এখনও কিন্তু ভালোভাবে ছেড়ে যায়নি। এরকম কচি পাতা দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। সাথে গাছের একটা কাঁচা আম পেড়ে নিয়েছি, আর দেখো এখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, সেগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি এখানে যে চিংড়ি মাছগুলো নিয়েছি একটু বড় সাইজে, সেজন্য আমি দু টুকরো করে নেবো। আর তোমাদের হাতের কাছে যদি ছোট সাইজের চিংড়ি মাছ থাকে তাহলে কিন্তু এই রান্নাটা বেশি খেতে ভালো লাগবে। তো প্রথমে আমি আম আর কচু পাতাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবো। তার জন্য এই কচু পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে নেবো। এই ডাঁটাগুলো শুধু কেটে বাদ দেবো, আর বাকি কিন্তু সবটাই এভাবে ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নেব। এটা কিন্তু একদম কচি, সেই জন্য এটার কোনো ডাঁটা বাদ দেবো না, এভাবেই আমি কেটে নিচ্ছি। এমনি সময় তো আমরা কচু পাতা বিভিন্ন ধরনের রান্না করে খাই, তবে এই গরমের সময় বলেই কিন্তু আমি কচু পাতার আম কাসন্দি রান্না করছি। সবগুলো কচু পাতা কেটে নিলাম। এবার আমটা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব সিদ্ধ করার জন্য। এই রান্নাতে কিন্তু কাঁচা মিঠে আম একদমই ব্যবহার করবে না, খুব টক আম হলে তবেই কিন্তু ভালো লাগবে। আমটা দেখো কয়েক টুকরো করে আর বীজটা বের করে নিলাম। আম যেমন খুশি কাটতে পারো, কারণ আমি সিদ্ধ করে নেবো ভালোভাবে। সে তোমরা এভাবে লম্বা করে কাটতে পারো, আবার চৌকো করেও কেটে নিতে পারো। আমি এখানে 1.5টা মতো আম কেটে নিলাম। মান কচুর পাতা তো একটু গালে লাগার ভয় আছে, সেই জন্য আমি এখানে 1.5টা আম দিলাম। তোমরাও যদি মনে করো যে গালে লাগার ভয় থাকতে পারে, তাহলে কিন্তু আমের পরিমাণটা একটু বেশি দিও। আম আর কচু পাতা সিদ্ধ করার জন্য উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিলাম। এখানে আমি ছোট বাটির 2 বাটি জল দিয়ে দিচ্ছি প্রথমে কড়াইতে। এবার দিয়ে দিচ্ছি কচু পাতা। আর হ্যাঁ, এই কচু পাতাগুলো কিন্তু কাটার আগে আমি ধুয়ে রেখেছিলাম, তার জন্য কাটার পর আর ধুলাম না। দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। নুন দিয়েই আম কচুটা সিদ্ধ করব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব।
প্রায় 10 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো কচু পাতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর আম তো পুরো গলেই গেছে। আমি তো এখানে কড়াইতে আম আর কচু পাতাটা সিদ্ধ করলাম। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু তোমরা প্রেসারেও সিদ্ধ করে নিতে পারো, কারণ কচু পাতাটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া দরকার। প্রেসারে করলে খুব কম সময় লাগবে এবং সিদ্ধটাও খুব ভালো হবে। তো চলো এবার আমি কচু পাতার আমটা জল থেকে তুলে নেব। এই যে কচু পাতার আমটা আমি এভাবেই নিলাম। কড়াটা পরিষ্কার করে নিয়েছি, এবার আমি রান্নাটা করব। তবে দেখো তার আগে আমি যে চিংড়িগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দু টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো জিরে, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এই রান্নাতে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগে। চিংড়িটা হালকা ভেজে নিলাম, মানে ওই 2 মিনিট মতো ভেজেছি। এবার আমি এই যে সিদ্ধ করে রাখা আম আর কচু পাতাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আমি তো সিদ্ধর সময় নুন দিয়েছিলাম, আর এখন তরকারি পরিমাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, 1 চিমটি মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা এখানে লঙ্কা গুঁড়োর বদলে কিন্তু শুধু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে যে কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি খুবই কম, সেজন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। লবণ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে একসাথে বেটে রেখেছিলাম, এখানে 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এইভাবে তেল চারিদিক থেকে ছেড়ে দেয়। কচু পাতার এই আম কাসন্দিটা এত ভালো লাগে গরমের সময়, একটুখানি হলেই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তোমরাও আমার মতো করে এই গরমের দিনে এইভাবে কচু পাতার আম কাসন্দি বানিয়েও দারুণ লাগবে কিন্তু। আর হ্যাঁ, তোমরা যারা নিরামিষভাবে খেতে চাও তারা চিংড়িটাকে বাদ দিয়ে দেবে। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিয়েছি। আর এই দেখো চার সাইড থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, মানে পুরোপুরি রেডি হয়ে গেছে কচু পাতার আম কাসুন্দি। আর সুন্দর একটা কিন্তু গন্ধও বেরোচ্ছে। তো চলো এবার আমি নামিয়ে নিই একটা পাত্রে।
একটা পাত্রে নামিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেও কিন্তু যেমন সুন্দর লাগছে আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। বাবা আছে, বাবাকেই টেস্ট করাবো।
কি রেসিপি করেছি আমি কি জানতে পেরে গেছি?
সে তো বোর্ড আছে, সে তো জানতে পেরে গেছো।
হ্যাঁ, কচু পাতার আম কাসুন্দি,
কচু পাতাটা আমার গালে লাগছে নাকি দেখো, আম দিয়ে সিদ্ধ করা কিন্তু।
নতুন ধরনের রেসিপি। দেখা যাক খেয়ে কেমন লাগে। গরমের সময় টক টক খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
চিংড়ি পড়েছে।
হুম হুম। তা বন্ধুরা, এইভাবে কচুর পাতা দিয়ে আম কাসুন্দি তৈরি করে খেয়ে দেখবে কত ভালো লাগে। টক টক হেভি সুন্দর লাগছে, অসাধারণ।
আমার তো গন্ধটা শুকে মনে হচ্ছে গরম ভাত পেলে একটুখানি খাওয়া যেত ভালো। তো এখন আর ভাত নিয়ে এলাম না, যেহেতু এখন বিকেল বেলা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে এই কচু পাতার আম কাসন্দিটা বানালাম। আর খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু দারুণ হয়েছে, সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তো আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, বৌমার পাশে থাকো।